অবশ্য করেই কথা বলবো এখন ট্রেন্ডিং টপিকে যেটা আছে, হ্যাঁ, রন, প্রীতি আর তার শূর্পণখা দিদি, জামাইবাবু যা রণকাণ্ড শুরু করেছে, এদের ওয়াইটি ছাড়া রণকাণ্ড করার আর কোনো জায়গা নেই। তো সেই নিয়ে কিছু কথা বলবো। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম এই টপিকের উপরে আরেকটা নতুন ভিডিও। অনেকেই ওয়েট করছিলেন, হ্যাঁ ভিডিও দিতে আমার ভীষণ ডিলে হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো মেয়ের এক্সাম, তার মধ্যে আমার এই যে আমার ভালোবাসার প্রাণীগুলো আজকে স্যালাইন দিয়ে নিয়ে আসলাম একজনকে, এত শরীর খারাপ, তো এইসব নিয়ে প্লাস এই যে ভিডিও ক্লিপগুলো যে ছড়াচ্ছে এগুলো আমিও দেখতে পাচ্ছি কিছু কিছু, পুরোটা বলবো না, কিন্তু সত্যতা বিচার না করে ওরকম কাঁচা কাজ করে নিজে কোনো বিপদে আমি পড়তে চাই না। কারণ কালকে রাত্রিবেলা কয়েকটা শর্টসই দেখেছিলাম যে অনেকেই বলছে যে এই সমস্ত খবরে গুজবে কান দিয়ে গুজবে কান দেবেন না। কেউ কেউ আবার বলছে যে এদের যখন পারিবারিক এত অশান্তি, থানা পুলিশ এইসব হচ্ছে, একদম মানে এই অ্যাটেম্প করার মতো একটা অবস্থায় চলে গেছে, এই সব ব্যাপারে ভিডিও থেকে আপনারা দূরে থাকবেন। তো এই সমস্ত কিছু দেখে টেকে বিবেচনা করে তারপরে ভাবলাম না কিছু কথা বলতে বসি, অবশ্য করেই সত্যতা যাচাই করে। তারপর যখন একটি ইয়ে দেখলাম, পোস্ট দেখলাম যে এই শূর্পণখা দিদির হাজব্যান্ড দিয়েছে যে না ইনি এখন Icu তে ভর্তি আছে, বড় ছেলেটি খুব কান্নাকাটি করছে, এটা ভেবে ভাবলাম না তাহলে ঘটনাটা সত্যি ঘটেছে। তার আগে ভাবছিলাম এদের জীবনে তো নাটকের শেষ নেই, মানে ব্লগারদের জীবনে তো নাটকের শেষ নেই, কোন নাটক নিয়ে তারা কোন পর্যায়ে যাবে, তারপর সেটা নিয়ে ভিডিও করলে কোন ফ্যাসাদে পড়বো, এটা তো ভাবতেই হবে সবার আগে কি, তাই না? তো যাই হোক, এখানে ওয়াইটিতে ভিডিও করতে এসেছি, কোনো ফ্যাসাদে ঝুট ঝামেলায় তো পড়বো না। তো তার আগে বলি তোমাদেরকে, এই যে চলছে, এই যে যবে থেকে এই আমাদের প্রীতি মেয়েটি ইয়ে দিয়েছে, আপডেট দিয়েছে যে এবার আমি মুখ খুললে কিন্তু অনেক কিছু বার হবে, তবে থেকে এই শূর্পণখা দিদির মনে একটা প্যালপিটেশন শুরু হয়েছে। সেই জন্য সে এরকম ভয়ে যে আমি এমনি একটা অন ক্যামেরাতে বলে ফেলেছি, হ্যাঁ ঘুষ দিয়ে চাকরি নিয়েছে তো কি হয়েছে, এটা যে কি মারাত্মক একটা ক্ষতি করেছে। যতই রন বলুক ও জামাইবাবুর বিশাল পলিটিক্স পাওয়ার আছে, কিন্তু একটা সরকারি চাকরিজীবী যখন সবাই জানে, দেখো অন অফ ক্যামেরাতে অনেক কিছু দু নম্বরই অনেক কিছু আমরা জানি, ভীষণ দুর্নীতিতে ভরে গেছে আমাদের এই দেশ, সেখানে কোনো মানে ইয়ে নেই, সন্দেহ নেই, কিন্তু সব কথা কি বলা যায়? অনেক কিছু জেনে আমাদের কি চোখ বুজে থাকতে হয় না? অনেক জায়গায় অনেক কিছু আমরা দেখতে পাই, কিন্তু তা সত্ত্বেও সব কিছু নিয়ে কথা আমরা বলতে পারি না। আজকে তিলোত্তমার এই অবস্থা হয়েছে, অনেকে অনেক কিছু বুঝতে পারছে, কিন্তু তারা কি মুখ খুলছে? খুলছে না তো। অনেক কিছু জানছে কিন্তু বলছে কি? এরকম এই যে জলে যতই আমরা জানি যে এই সব দিয়ে চাকরি হয়, সবাই জানে, যার জন্যই আজকে এরকমভাবে কেস কামারি হচ্ছে, অনেক টিচার কিন্তু ছাঁটাই করে দেওয়া হচ্ছে এইভাবে চাকরি পাওয়ার জন্য। অনেক জায়গায় এরকম দোগলা পানামো চলছে, এরকম দুনাম্বারি কারবার চলছে সমস্ত জায়গাতে, কিন্তু সব কিছু কি বলা যায়? এই যে অন ক্যামেরাতে ও যে ভয়ানক জিনিসটা করে ফেলেছে, এর মাসুল ওকে গুনতেই হবে। যেন তেন প্রকারে চাকরি খোয়ানো একটা ভয় থাকে, যেন তেন প্রকারে মান সম্মান ডোবানো, যেন তেন প্রকারে যে স্কুলে গিয়ে বাচ্চাদের স্কুল, পাড়া প্রতিবেশী সমস্ত আত্মীয় স্বজনদের কাছে এই যে একটা দম্ভ ছিল যে সরকারি চাকরি করে, সেখান থেকে এই যে সবাই জানে, অনেকেই এরকম হয়, ওর কথা কোনো মিথ্যাটা নেই, হ্যাঁ অনেকেই পায়, আমার হাজব্যান্ডও পেয়েছে, তাতে মিথ্যা নেই, কিন্তু এটা অন লাইভে বন ক্যামেরাতে বলা, সারা দুনিয়া সোশ্যাল মিডিয়াতে এটা রাষ্ট্র হওয়া, ভাবতে পারছো মাথা কীরকমভাবে কাটা যাবে? এই নিয়ে নিশ্চয়ই হাজব্যান্ডের সঙ্গে এক কথা দু কথা একটু তর্ক বিতর্ক হয়েছে। আর গন্ডগোলটা গন্ডগোলটা ওই দ্যাট পয়েন্টে শুরু হয়নি, গন্ডগোলটা অনেকক্ষণ ধরে অনেক দিন ধরে ভয়ানকভাবে চলছিল। আমরা কিন্তু তার ওয়ান ফোর্থ জানি কিনা সন্দেহ, যে চলছে যেটা চলছে ওদের বাড়িতে যা ঘটনা ঘটছে সেখানে আমরা এই ওয়াইটিতে হয়তো সিকিভাগ জানি। তো এবার অনেকে অনেক রকম গুজব ছড়াচ্ছে, কোনো রকম গুজবে কান দেবে না। দুদিন আগে একটি ছেলের ভিডিও দেখলাম, সম্ভবত বিডির ছেলে, সে দিয়েছে কি এ এ মারা গেছে। দেখি আমি ভাবছি মানুষ একটা বাড়িতে অশান্তি হয়েছে, ব্লগাররা তো চান্স দিয়েছেই, এই ঘরের কেচ্ছা বেচা ছাড়া এই যে এই যে ভিডিওগুলো ওরা দিচ্ছে, আজকে এই যে ইয়ে খেয়েছে, মানে ওইটা খেয়ে হ্যাঁ একটা তাল করছে সিম্প্যাথি নেওয়ার, সেটা ভিডিও করে কোনো একটা চ্যানেল ছেড়েছে। এরা কি জানতো না যখন ভিডিও করছিল? এদের নিশ্চয়ই খুব পরিবারে খুব কাছের লোক কি ছিল সেখানে, নিশ্চয়ই পাড়া প্রতিবেশী দুনিয়ার লোক ছিল না, তাদের কাছের কেউ নিশ্চয় কারো নিশ্চয়ই চ্যানেল থাকতে পারে, সে নিশ্চয়ই সেখান থেকে ভিডিওটা ছেড়েছে, তাহলে ওয়াকিবহাল ছিল এবং সেখান থেকে সে প্রচুর ভিউজ কামিয়েছে। এবং রন সেদিন যেটা আপডেট দিয়েছে, দিদির সঙ্গে তার ঝগড়াঝগড়ি কি না করি, থানা পুলিশ পরে করব, আগে গিয়ে ওয়াইটিতে গিয়ে আমরা একটুখানি ছেড়ে দিয়ে আসি, তাহলে ওদিকে যে কেসের টাকা সেগুলোও ভরবে। খুব খারাপ লাগলেও ভিউয়ার্স, আমার উচিত কথায় কারোর খারাপ লাগলে আমার কিচ্ছু করার নেই, এ ভালো সে ভালো পরে কথা ভাই, সোশ্যাল মিডিয়াতে ছাড়তে তোমরা দুবার ভাবছো না। তো যেরকমই তোমরা সুযোগ দিচ্ছ সেরকমই তোমাদের সেরকমই বলবে। বিডির একটি ছেলেকে দেখলাম যে টাইটেলে দিয়েছে মারা গেছে, আমি ভাবলাম যে কতটা নিচে নেমে মানুষ এই ধরনের জিনিস বলতে পারে। হ্যাঁ, আমি সেই ভিডিওটাই গেলাম, গিয়ে দেখলাম তার ওই রনের সেই অশান্তি ক্লিপগুলো একদম পুরো পাই টু পাই ছেড়ে দিয়ে পাশে শুধু নিজে এরকম করে মাথাটা নাড়ছে মাথাটা নাড়ছে ওই রোস্টিং চ্যানেলগুলোর মতো, পুরো আর কিচ্ছু না। কালকে দেখলাম হাত করা পড়া রনের দুটো হাত এরকমভাবে দিয়ে দিয়েছে, এখন রন জেলে। আমরা কেউ কিচ্ছু এখন আপডেট পাইনি রন কোথায়, প্রীতি কোথায়। অনেকেই বলছে প্রীতির এখন রনের কাছে গিয়ে থাকা উচিত, হয়তো মেবি হয়তো বা আছে, বা হয়তো যদি না থাকে, এই সময়টা যদি না থাকে, আমি বলবো যে হয়তো এদের সম্পর্ক বিশালভাবে চিন্তা হচ্ছে। কারণ হাসাহাসি ভালো সময় সবাই থাকতে পারে, কিন্তু এই দুঃসময় যদি না থাকে, আমি বলছি না প্রীতিকে একা গিয়ে রনের বাড়িতে গিয়ে থাকতে হবে, একটা যুবক যুবতী সেভাবে সোশ্যাল ম্যারেজ হয়নি, হ্যাঁ বাকি কিছুই নেই, রিলস যখন ওভাবে করছে, যখন রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, বাকি কিছুই নেই, বলছি না সব কিছুই দেখা যাচ্ছে, অনেক কিছুই বোঝা যাচ্ছে, কিন্তু সব কিছু কি বলা যায়, সব কিছু তো অন ক্যামেরাতে আনার না। এখন প্রীতির বাবা মা এ নিয়ে কী ভাবছি এটা আমার কাছে একটা বিরাট প্রশ্ন। আদৌ এই জায়গায় মেয়েকে বিয়ে দেবে? কারণ প্রীতির বাবাকে যেটা দেখে মনে হচ্ছে উনি কিন্তু এই সম্পর্কটা খুব একটা খুশি নয়। দীর্ঘ তিন মাস, দেড় মাস, আড়াই মাস আগে আমরা যে গণ্ডগোলগুলো দেখতে পাচ্ছি, সেখানে প্রীতির বাবা মাকে কিন্তু, বাবাকে বিশেষত বাবাকে দেখে আমার ভীষণভাবে মনে হয়েছিল, এবং পাড়ার কারু একটা কাছে বলেও ছিল উনি, এই খবরটা আমরা শুনেছিলাম যে এই এরকম একটা খবর ছড়িয়েছিল যে এই সম্পর্কটা থেকে আমি আমার মেয়েকে বার করে আনবো, এই সম্পর্কটা আমি চাই না, এই ধরনের কথা কিন্তু প্রীতির বাবা কাউকে বলেছিল, যেটা আমরা শুনেছিলাম। তো নাই থাকতে পারে, এই ধরনের তুমুল অশান্তি অবশ্য করে এটা প্রপার্টিগত অশান্তি বোঝাই যাচ্ছে, কিন্তু এত অশান্তি হবে কেন? এই ছেলেটি এই ছেলেটির পয়সাতে বা রনের পয়সাতে এই বাড়ি ঘর অত সুন্দর একটা মানে একটা রুমই বেশি ভালো করে সাজিয়েছে মানে ভিডিও ফিডিও করার জন্য, তো সেই ঘরটা তার কষ্টার্জিত টাকায় সে ভালো করে করেছে, মা বাবা তাকে তার থেকে বঞ্চিত করতে পারে? আর এই শূর্পণখা দিদি তার ছেলের বার্থডে তার বাড়িতে কেন না করে এখানে কেন হচ্ছে? অনেকেরই হয় মামা বাড়িতে সেরকম ভালো সম্পর্ক থাকলে, তোমার ভাইয়ের বউ তোমার তোমার ওখানে থাকা পছন্দ না, এই জিনিসটা আমার কাছে ভীষণ অড লাগতো যে এই মেয়েটার মা বাবা বা কেন সহ্য করছে, সামান্য একটু ভিডিও করার জন্য, একটু ফেমাস হওয়ার জন্য মেয়েকে এখানে থাকতে দিচ্ছে, এটা আমার কাছেও খুব একটা ঠিক লাগেনি। যতই আমরা মডার্ন হই, আমরা সেই লেভেলে মডার্নও হয়ে যাইনি যে এখনও সোশ্যাল ম্যারেজ হয়নি, এখনও শাঁখা সিঁদুর উঠলো না হাতে, এখনই ওই গ্রামে শহরেই চলে সেটা তাও মানা যায়, একদম ওটা যথেষ্ট গ্রাম ওই জায়গাটা, সেখানে এভাবে থাকছে, পাড়ার লোক তো কথা বলবেই, পাড়ার লোকের কথা এড়িয়ে এখন রন এই রাস্টিক ডিসিশানটা নিত কিনা সেটা নিয়ে মা বাবার সাথে হয়তো অশান্তি, হয়তো বাবা মা যেটা ক্যামেরাতে দেখাতো সেটা হয়তো নয়, হয়তো মানে বুঝিয়ে বাজিয়ে রাখতো, কিন্তু রেগুলার এই মানে যখন থেকে মানে দিদি বেশি ক্লোজ হয়েছে এবং দিদির একটা হিংসা আছে, তুই কোমর দুলিয়ে টাকা রোজগার করিস, আমি সেই কোমর দুলিয়ে ফেমাস হতে পারছি না, হ্যাঁ তো তো তুমি তো এমনিই বলো তোমার বরের প্রচুর টাকা, এবং সেটাও তো বোঝা যাচ্ছে এখন দু নম্বরই, মানে দু নম্বরই ঘুষ দিয়ে এখানে ঢুকেছে, সুতরাং মান সম্মান ধুলিস্যাৎ, এবং সেই ধুলিস্যাৎটা সে নিতে পারছিল না, কারণ সে এই বউ মানে ভাইয়ের বউয়ের কোমর দুলানো মানে ফেসটা দেখিয়ে সেও তো ভাইরাল হয়েছে ভালো মতোই, তার ওই মানে কখনো স্বীকার সে করেনি, আজ অব্দি কখনো স্বীকার করেনি, কিন্তু সেও জানে যে সেও একটা বিশাল একটা পরিচিতি হয়ে গেছে, নাহলে তার মুখের কথা যখন গণ্ডগোল হয়েছিল একদিন এখানে বসতে বলেছিল, সেখানে দেড় লাখ দু লাখ ভিউজ কামিয়েছিল যে আমার এই অশান্তিতে কি হয়েছে, আমি কেন কোন কমেন্টে রিপ্লাই দেবো, আমি বুঝে শুনে রিপ্লাই দেইনি, আমি দিয়ে দিয়েছি র্যান্ডাম, সেই কথা এমনিতে তো কথার কোনো ছিঁড়ি নেই, তো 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 করে সেই নাইজেরিয়ান ঠোঁট উঁচু করে এক কথা বারবার তোতলার মতো বলতেই থাকে বলতেই থাকে, অত ধৈর্য ভাই আমার নেই ওর ওই বকবকানি শোনার মতো, যেটুকু শুনি সেটুকুতেই বুঝি যে মিথ্যা কথা বলে বলে এত তো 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 এটা হয়েছে, এবং কিছু একটা হলেই এরকম ক্যামেরা অন করে বসে পড়ে। দু দু মাস আড়াই মাস আগেও তোমরা দেখেছো প্রচুর, প্রথমে মনিটাইজেশন অন অফ করে রেখেছিল, তারপরে যখন দেখছে ধু আরে বাস এ তো প্রচুর উঠছে তো আমার ভিউজ, আরে বাবা নিজেও তো ভাবতে পারেনি, নিজেও তো ভাবছে তখন আমি একটা কি বিশাল সেলিব্রিটি, অ্যাকচুয়ালি সেলিব্রিটিটা কেন হয়েছে সেটা তো এ মানতে নারাজ, এ ভাবছে এর দক্ষতাতে এ বোঝায় বিশাল সেলিব্রিটি হয়েছে। এবার তারপরে ওই সমস্ত ভিডিওতে কিন্তু সে আবার মনিটাইজেশন অন করেছিল। এবারে আসি এই সব প্রসঙ্গে, এদের পারিবারিক কেচ্ছা ওয়াইটিতে এই যে এরিয়া শুরু করেছে ইমিডিয়েট না, সমস্ত ভিউয়ারদের বলবো প্রত্যেকে এই যে যারা একটা নতুন সুন্দর ট্রেন্ড শুরু করেছে, আমাদের মধ্যে হাতাহাতি যা হবে আমরা এখানে মানে তুলে দেবো, আমার বউ চলে যাক, আমার বর চলে যাক, আমি সেকেন্ড বিয়ে করি, আমি আমার পারিবারিক অশান্তি যা হবে, আমার এক একজন ওই যে প্রীতম ছিল, একটা বিয়ে দুটো বিয়ে করছে ছাড়ছে, বেশ মজায় টাকাগুলো তুলছে। এখন চ্যানেলের এই অবস্থা, এখন শুধু হাত জোর করে প্লিজ সাবস্ক্রাইব, তোমরা আমার পাশে থেকো, আমার এই অবস্থা আমার সেই অবস্থা, কারণ মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে। তো এদের কিন্তু যথেষ্ট গুড বুকে রেখেছিল মানুষ, এদের এই কেমিস্ট্রিটা দেখতে, এই রণ প্রীতির কেমিস্ট্রি দেখতে যথেষ্ট মানুষ ভালো লাগতো, বিশেষত ইয়াং জেনারেশনটা বেশ পছন্দ করতো। আমার যে অত খুব একটা ভালো লাগতো তা না, কারণ সেই অত রোমান্টিক, অত গান, অত ইয়ে দেখার বয়সটা খুব একটা, বয়স তো অত একটা ফ্যাক্টর করে। ওই একদম ইয়াং কাপলের মানে ইয়েগুলো, ওদের এডিটিংগুলো ভালো লাগতো, সত্যি ভালো লাগতো, সেই জন্য ভালো লাগতো। কিন্তু বেশিরভাগ ইয়াং জেনারেশন আমরা এক্সপেক্ট করি কি ইয়াং জেনারেশন, যে কোনো মানুষ ইয়াং জেনারেশনের যে মানে ভিউজটা দেখবে, বড় বড় সিনেমা রিলিজ হয়, ইয়াং জেনারেশনকে যদি ক্যাপচার করা যায় না, ইয়াং জেনারেশন যেভাবে মিডিয়ার মধ্যে থাকে, যা যেভাবে সিনেমা দেখে, সেরকম তো এজেড পার্সন বা একটু এজ বা বয়স্ক লোকরা একটু তুলনামূলকভাবেও কম। আমার অ্যানালাইসিস ভুলই হতে পারে, কিন্তু মানে একটু তো ঠিকঠাকই বলছি আমি। সেই কারণে ইয়াং জেনারেশন প্রচুরভাবে ভিড় করতো। তাহলে এরা ইয়াং জেনারেশনের কাছে কী প্রেজেন্ট করছে? কার একটা কমেন্ট বক্সে যেন আমার ঠিক মনে পড়ছে না, কোনো একটা ক্রিয়েটার, আমি দেখি তার ভিডিও, এক্স্যাক্টলি মনে পড়ছে না, দেখো সেখানে একজন কমেন্ট করেছে যে ছি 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 যা সব নোংরামো শুনছি করছি, বিয়ে নামক বিয়ে জিনিসটাতে ঘেন্না ধরে যাচ্ছে। তাহলে বুঝতে পারছো এই যে বড় বড় এই যে ব্লগারগুলো এইসব নোংরামো দেখিয়ে ওয়াইটিতে কী প্রেজেন্ট করছে, ইয়াং জেনারেশনদের মধ্যে কী সৃষ্টি করছে, যে বিয়ে মানেই এই চরম অশান্তি। এবং যদি তার মধ্যে চ্যানেল থাকে তাহলে তো ভাই মানে সাপের পাঁচ পা দেখা, চ্যানেল থাকলে এই সমস্ত নোংরামো হয়ে হোক না, টাকা পয়সা যা লুকিলে খাবে খাবে, আর তাতে তো আমার এই যে মিলিনিয়াম মিলিনিয়াম ভিউজ হয়ে যাচ্ছে, আমার সমস্ত এভরিথিং, আমার এই সাজগোজ পোশাক ঠাটবাট চলবে শুধুমাত্র এগুলো দেখে। দুদিন পরে লোকেরা বলবে তো এই নোংরামো দেখিয়েছো, কেউ কি বলে, কেউ কি বলে? কেয়া মাসি বেরোলেও কিন্তু দু চারটে লোক আসে, দু চারটে লোক আসে ও পাশে মুখ দেখাতে, ভাবতে পারো তো? এরকমই কথা, যতই তুমি নোংরামো করো, যতই তুমি ছেঁচড়ামো করো, লোকেরা কি দেখে তুমি একটা ভাইরাল ফেস। তাহলে তোমার সামনে গিয়ে আজকে রানু মণ্ডলের, রানু মণ্ডল নোংরা বলবো না, কিন্তু ওর কাছাকাছি এই যে ব্লগাররা সব পৌঁছে গিয়ে গিয়ে এই যে ফেস মানে নিজেদের ফেস ভ্যালুটা বাড়ায়, উনি কি ওইটা কি ডিজার্ভ করে? কিন্তু না, মানুষ এতটাই নোংরামো মানে মানে নিজেকে নোংরাভাবে প্রেজেন্ট করতে, ভাইরাল করতে এত বেশি ভালোবাসে, যেখানে পারবো যে যে নর্দমায় পারবো নেমে যাই। তাহলে এইসব ইয়াং, আমার যেটা কথা বলার, এই সমস্ত ব্লগাররা কী প্রেজেন্ট করছে বলো? আজকে এই যে দিদি যেটা করেছে, যা করেছে, মানে এদের ফ্যামিলিতে কি কোনো বয়স্ক লোক নেই? কেউ কি নেই বোঝার মতো যে অন্তত এটা তোরা সোশ্যাল মিডিয়াতে আনিস না? রন নিজের পিঠ বাঁচানোর জন্য হোক বা যে কোনো কারণে হোক বলেছে, ওর তখন কোথায় যাওয়া উচিত ছিল? ও যদি দোষ না করে ওর অবশ্য করে থানা পুলিশ করা উচিত ছিল, তারপরে ভিডিও কিছুদিন বন্ধ করে রাখতো। এদের এত টাকার খাই, এরা মরতে চলেছে, মুখ থেকে গাঁজা বার হতে চলেছে, তাও তারা মানে ভাইরাল হতে চায়। ভাবা যায়, ভাবা যায়? এরপরেও ইনি সোশ্যাল মিডিয়াতে আসবে? আর এবারকার মতো তো ফাঁসিয়ে ঠসিয়ে বেরিয়ে গেছে। আসল উদ্দেশ্যটাই তো ছিল প্রীতির মুখ খুললে এর কী বার হয়ে যাবে, সেই সিম্প্যাথিটা তো নিতে হবে। এই মুহূর্তে তাকে তো কিছু করতে পারবে না প্রশাসন বলো, সেই বলো বা অন্য কেউ বলো। এ নিজে প্রশাসনের কাছে গেছিলো, পঞ্চায়েতের দরবারে গেছিলো, এই সমস্ত ভাইয়ের বউ সংক্রান্ত বা সম্পত্তি সম্পর্কতেও যত রাজ্যের অশান্তির ঘটনা। তারপরে সে সে আইনের উপর বিশ্বাস না রেখে এ কেন এই স্টেপটা নিতে গেল শুধুমাত্র নিজের পিঠ বাঁচানোর জন্য?
এবং মানে সে বুঝতে পেরেছে যে এত বড় ব্লান্ডার মিস্টেক ক্যামেরার সামনে এই যা বলেছে, মানে একজন বুদ্ধিমত্তা মহিলা যদি হতো সে ঠিকঠাক, একজন সোশ্যাল মিডিয়াতে কাজ করা, সে বুঝতে পারেনি যে এইভাবে ভাইরাল হবো। আর যে কোনো মানুষই অন্যায় করলেও একা একা ঘরে থাকলেও কি চেঁচিয়ে চেঁচিয়ে বলা যায় হ্যাঁ আমি এটা করেছি, হ্যাঁ আমি এটা করেছি? কতটা ডেসপারেট, কতটা নিজের মধ্যে তার কনফিডেন্ট থাকলে সে অন ক্যামেরাতে বলে হ্যাঁ ঘুষ নিয়েছে তো বেশ করেছে, অনেকেই ঘুষ নেয়। যেখানে এই ঘুষ নেওয়া নিয়ে রাজ্যে এত অশান্তি চলছে, রেগুলার টিচারদের এই মানে আপকামিং টিচাররা এখানে আন্দোলন করছে যে যাদের যোগ্যতা আছে তারা চাকরি পাচ্ছে না, আর ঘুষ দিয়ে দিয়ে যারা চাকরি পেয়ে গেছে তারা আদৌই যোগ্য নয়। যখন দেখছে যে এই সমস্ত হচ্ছে, তাহলে কোন পলিটিক্স, কোন কিছুর দ্বারা সে তারা এত রাউডি এইভাবে এসে এত স্মার্টলি এখানে এসে কথা বলতে পারে, ভাবো তো তুমি। আমি বলবো এই এই সমস্ত ব্লগারদের তোমরা প্রত্যেকটা ভিউয়ার্স বয়কট করো, জাস্ট বয়কট। তোমরা এই কেচ্ছা কেলেঙ্কারি ওয়াইটিতে আর দেখো না। এই জায়গাটা হচ্ছে একটা এন্টারটেনমেন্টের জায়গা, একটা সুন্দর ব্লগ দেবে, এই যে ভিলফুট ফিলফুট দা দেখবে তো কি সুন্দর, পুরো নিজেকে ওইভাবে করো। দেখো পারিবারিক অশান্তি প্রত্যেকের থাকে, এই যে ঘটনা ঘটেছে এটা দেখো ঘরে ঘরেই অশান্তি, কিন্তু সেই অশান্তি শেষ করার পরে আমরা ইউটিউবটা কেন খুলবো? এখানে আমরা ভালো কিছু দেখবো, ভালো কিছু দেখবো, ভালো কিছু নেব। এখানে এসেও কেন আমরা এই অশান্তি নেব? কে এই যে যারা ভিডিও দেখছো, এই রন প্রীতি, তাদের পার্সোনাল তো কেউ তাদের কিছু নাই, কিন্তু এদের অশান্তি দেখার জন্য আর এদের অশান্তি নিয়ে কথা বলার জন্য তোমরা এইভাবে সবাই মিলে মানে ছুটে ছুটে ওদেরকে ভিডিও ভিউজ দেখছো। ওরা মূল্য কি বাঁচলো তোমাদের কি যায় আসে? তাই ভিউয়ারদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, এই সমস্ত ব্লগাররা যারাই ফ্যামিলি কেচ্ছা বিক্রি করবে, নোংরামো করবে, তাদের ভিডিও দেখা বন্ধ করো। হ্যাঁ, অসুস্থ ভিডিও দেখতে আমারও ভালো লাগে না, বিশ্বাস করো, অন গড বলছি। অসুস্থ আজকে আমার এই অসুস্থ সেই অসুস্থ, অনেকে ভিডিও করে দুটো পয়সার লোভে, তাদের হয়তো দরকার, কিন্তু আমি কিছুতেই দেখতে পাই না, কারণ ঘরে ঘরে সবার অসুস্থতা থাকে, বাড়িতে মা অসুস্থ, এই অসুস্থ, তারপরে ওয়াইটি খুলে যদি ওগুলো দেখি মন মেজাজ আর কিচ্ছু ঠিক লাগে না, মন মেজাজ কিচ্ছু ঠিক থাকে না। কত পরের উপকার করতে গিয়ে নিজের ক্ষতি করে ফেলবো, এটাও তো ঘটনা। সেই জন্যই বলছি ভিউয়ার্স, এই সমস্ত ব্লগাররা, আর আমি বলবো মানে এখানে অনেক শিক্ষিত ব্লগার আছো, এই সমস্ত ব্লগারদের এগেনস্টে মানে চ্যানেলে অবশ্য করে তোমাদের রিপোর্ট মারা দরকার। তোমাদের অনেক টাইম, তোমাদের অনেক মানে মানে ধৈর্য, তোমাদের অনেক নেট খরচা করে তোমরা এদের ভিউজ দিয়েছো, যারাই দিয়েছো ভালো ভালো করেছো, ভালোবেসেছো, কিন্তু এরা যখন নোংরামো করে না, তোমরা এই নোংরামোটাকে আর তোমরা সাপোর্ট করে ভিউজ দিও না। এবং প্রশাসনের কেউ যদি থাকো, তোমরা ইমিডিয়েট এদের এগেনস্টে কিছু করার ব্যবস্থা করো যে এই সমস্ত নোংরামো, এই যে কিছু খেয়ে সে না মরে, না ইয়েতে গিয়ে হসপিটালে না গিয়ে শুয়ে শুয়ে বাড়িতে কে ভিডিও করছে, উনি বুড়বুড় বুড়বুড় করছে, ভাবা যায়? এক তো ওই যে স্লিপিং পিলগুলো, মেডিসিন তোমার ডক্টর পারমিশন ছাড়া এখন আর কেউ দেয় না, পেলোটা কোথায় পুলিশের আগে সেটা ছানবিন করা উচিত, প্রশাসনের লোকের আগে সেটা ছানবিন করা উচিত যে ওর ঘরে ওই ওষুধগুলো এতগুলো কে আসলো। আর যদিও বা অতগুলো অতগুলো মেডিসিন এই পিল ও খেয়ে নিত, তাহলে ও এইভাবে শুয়ে শুয়ে বকবক করতে পারতো না।
পাশ থেকে কে একটা মানে মানে কত লোক কথা বলে যাচ্ছে, তারা কি খেয়াল করছে না যে কে ভিডিও করছে? সবটাই কি এখানে ভিউজ কামানোর জন্য, সমস্ত রকম নোংরামো করার জন্য এরা একদম মানে দাঁড়িয়ে পড়ে যায় যে সমস্ত কিছু দিয়ে ভিউজ কামাবো, লাখ লাখ টাকা ভিউজ কামাবো। তোমরা ভিউয়ার্স, তোমরাই একমাত্র পারো এদেরকে ছুঁড়ে ফেলে দিতে, আর কিছু না। ওয়াইটিটাকে এইভাবে নোংরা করা, এইভাবে এখানে নোংরা করার রাইট কিন্তু কেউ দেয়নি। আমি তো দেখি না, দেখবই না এই সমস্ত নোংরা ভিডিও, কে মরলো কে গেল। আজকে দুদিন ধরে এই নোংরামো চলছে, আমি কিন্তু সেভাবে এদের ভিডিও দেখছি না। এই যে এই যে ক্লিপিংটা, এই ক্লিপিংটাও কিন্তু আমার কাছে আসেনি। আমি অন্য কারোর ভিডিও দেখে কন্টেন্ট নেওয়ার জন্য আমি কিন্তু এটা করেছি। আসলেও আমার এই সমস্ত আগে সত্যতা বিচার করব তারপর, এবং সত্যতাও যদি হয়, সত্যতাও যদি হয় না, তাহলে এই ক্যামেরার সামনে কেন? থানা পুলিশ নেই এদের, কোর্ট কাছারি নেই এদের, ভালো জিনিস দেখাও না। হ্যাঁ, ব্লগিংয়ে মিথ্যে কথা বলে সাজিয়ে গুছিয়ে ব্লগিং প্রেজেন্ট করার জন্য অনেক রকম ব্যবস্থা করা যায়, সব কিছুই না মানে ইয়ে না, ওই যে মানে যারা রান্নার চ্যানেল দেখায়, যারা ভালো ব্লগিং দেখায়, তাদের লাইফস্টাইলে তারা সব লাইফে তারা বাড়িতে ওরকম সেজে গুছিয়ে সবসময় থাকে না। অত ভালো ভালো পাত্র ইউজ না করলেও ব্লগিংয়ের জন্য তাদের ঘরটাকে গুছিয়ে সুন্দর কিছু মানে বার্তা এখানে পেশ করা, রান্নাঘরে সুন্দর করে করা উচিত, করে করেও সেটা দেখতে ভালো লাগে। কিন্তু তা বলে এই মিথ্যা কথা, এই দেখালো বৌদি ননদের প্রেম ভালোবাসা, একদম দেখে ভাববে মানে একদম মানে দিদি নাম্বার ওয়ানের মানে একদম জুটি ননদ বৌদি, যেরকম দেখা যায় দিদি নাম্বার ওয়ানের বৌমা শাশুড়ি দেখবে সারা দুনিয়ার অশান্তি, দিদি নাম্বার ওয়ানে গিয়ে দেখবে শাশুড়ি বৌমার মিল দেখে তোমার মানে কান্না পাবে যে আমি কেন ওই ঘরে বৌমা হয়ে যাইনি। সেম এদেরও তাই ভিডিও দেখে দেখে সবাই বলেছিল ভালো ছিল, তোমরা ভিডিওতে দেখিয়েছো অভিনয়, ভালো মানুষ ভালো নিয়েছে, কিন্তু এখন নোংরামোগুলো কেন দেখাচ্ছ? আর প্রীতিকে সবাই এনকারেজ করছে দেখানোর জন্য, কিছু বলার জন্য, জানি না কি জানে কি বলে। আমি তো চাইবো এখানে এসে নাই বলুক, কিন্তু না বললেই বা আমি না বললেই বা শুনছে কে? সবাই তো কমেন্ট বক্স ভরে দিয়েছে প্লিজ বলো, প্লিজ বলো, প্লিজ বলো। তো তোমরা ভিউয়ার্স, তোমরা ইয়াং জেনারেশন যদি কেউ দেখো ভিডিও, এই সমস্ত নেগেটিভ থেকে, তোমরা নেগেটিভিটি থেকে দূরে থাকো। অনেক কিছু ভালো কিছু আছে ইউটিউবে, দেখলে মন প্রাণ ভরে যায়। আমার হাজব্যান্ডই দেখে কি ভালো ভালো চ্যানেল, মাথায় এসব থাকেই না এসব নোংরামো দেখার কথা। বেড়ানো, ঘোরা, খাওয়া দাওয়া, পাখি, তারপরে অ্যানিমেল, কত সুন্দর সুন্দর জিনিস থাকে। আর এই আছে এক ব্লগিং করার নাম করে পারিবারিক কেচ্ছা, মারামারি, কাটাকাটি, থানা পুলিশ কোথাও যাবো না, এসে কোথায় ক্যামেরাটা অন করো আর সব এইখানে আমার ভালোবাসার ভিউয়ার্স, তোমরা আমার পাশে থেকো, তোমরা আমাদেরকে বাঁচাও, ক্যামেরার মধ্যে থেকে গিয়ে ভিউয়ার্সরা ওদেরকে বাঁচাবে। তো এইসব এই সব চ্যানেলগুলোকে ইমিডিয়েট ওয়াইটি থেকে বয়কট করা উচিত। যারাই সে নিজেদের যতই ভালো প্রমাণ করার চেষ্টা করুক, বুঝলাম রণপ্রীতি ভালো, সব ভালো, সব ঠিক আছে, কিন্তু এ ধরনের নোংরামো দেখানোর পর আমি একটাই কথা বলবো, এ ধরনের বয়কট চ্যানেলগুলোকে অবশ্য করে বয়কট করো। আর কিচ্ছু বলার নেই আমার, এটুকুই বললাম। জানি না নেক্সট ভিডিও দিতে পারবো কিনা, এমনি অনেক রাত হয়ে গেছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই সমস্ত নেগেটিভিটি ওয়াইটিতে তোমরা আর কিন্তু দেখো না। টাটা।